হোসাইন কারবালাতে এটাকে উপলব্ধি করেছিলেন, রাসূলুল্লাহর এই হাদিসকে সামনে আনলেন। অত বড় একটা মুসিবত, অত বড় একটা বিপদ, যেখানে পানির ঘাট আটকে দিয়েছে, চতুর্দিকে দুশ্মন ঘিরে ফেলেছে, হোসাইনকে কতল হবে, শহীদ হবেন, অনেক মুসলমান শহীদ হবে, সঙ্গী সাথীরা শহীদ হবেন। এত একটা করুণ পরিস্থিতির মাঝখানে দাঁড়িয়ে উনি একবার তো ইশারাটা করতে পারতেন, কিন্তু উনি দুনিয়াকে জলাঞ্জলি দিলেন, আখিরাতকে গুরুত্ব দিলেন। এইখানে এই কারবালা থেকে এই শিক্ষাটা আমাদের নিতে হবে। আর সবর করার কথা বলেছিলেন, এই সবরে জামিল এখতিয়ার করতে হবে। ভাই ইমানদার ভাইরা, সবর যে কত বড় একটা মার্তবাওয়ালা ইবাদত, অবাক হয়ে যাবে। সাবেরিনদের একটা দরজা আছে জানেন? সাবেরিনদের সঙ্গে আল্লাহ আছেন। আল্লাহ বলছেন আমি আমার সাবেরিন বান্দাদের সঙ্গে আছি। আর সাবেরিনদের একটা দরজা হলো বিনা হিসাব আল্লাহ তাকে জান্নাত দেবে। সুবহানাল্লাহ বলুন, চিৎকার করে বলেন, বিনা হিসাব জান্নাত। তাহলে সবরের ঠিক জায়গায় সবরটা করতে হবে।